এই খেলায় বিচারকের দায়িত্ব পালন করছে আমাদের অধিনায়ক এবং সহ অধিনায়ক মহোদয়। তাই দর্শক সারিকে অনুরোধ করব কোনো রকম শব্দ না করার জন্য, শুধুমাত্র করতালি দিয়ে তাদেরকে উৎসাহ জাগানোর জন্য অনুরোধ করব।
লাঠি হাতে এগিয়ে আসছে আমাদের চার্লিটো স্যার।
একটু টার্গেটও করলাম না, কিছু তো দেখা যায় না ভাই।
মারো ভাই মারো, জিততে হইলে মারো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্যারের চোখের সাথে সাথে আপনার নাকও ডেকে দিয়েছেন।
কিছু দেখা যায় না রে ভাই।
সহকারী পুলিশ সুপার শহীদ আলম স্যার এগিয়ে আসছেন। সৈয়দ শহীদ আলম স্যার। দেখা যাক কি হয়, দেখা যাক। মিস। আমাদের বিশেষ অতিথি স্যার বলেছেন যে খুব ভালো হয়েছে। সবাই ওনার জন্য একটা জোরে করতালি দিই।
সাবধান, সবাই সরেন, যে কোনো সময় আক্রমণ হতে পারে।
পাস করছেন, প্রথম স্থান অধিকার করেছেন।
ও স্যার, আপনি যাবেন এরপরে। আপনি মেরে দিন প্রথমে।
আমরা দেখতে পাচ্ছি 12 আর্ম পুলিশ ব্যাটালিয়নের অ্যাডজুটেন্ট গাজী গোলাম কিবরিয়া স্যার, উনি হাড়ি ভাঙার জন্য ধীরে ধীরে এগিয়ে আসছেন।
আসেন, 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 আপনি ওভারটেক করেছেন, পাতিল ওভারটেক করে গেছেন।
আরে স্যার, আমি
এক মিনিট, আমি পাতিলটা দেখে নেই ভাই। এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট। একটু মানে জিনিসটাকে আরে কয় ফর্দ দিতেছেন ভাই? এ তো তোর পড়ছে, মনির পর পড়ছে, মনির পর পড়ছে।
দর্শক সারি থেকে কোনো রকম কথা বলবেন না।
কাছাকাছি আসছিলেন, অল্পের জন্য পারেন নাই। মাপতে গেছিলাম।
কাছাকাছি ছিল কিন্তু মিস।
আসিলেন আর একটু ডাইনামাইট।